আমার বন্ধু রনি সারাদিন গাঁজা খেয়ে থাকতে চাই চিল। এইদিকে আমরা নতুন গিল্ডে জয়েন হয়েছি, যেটাতে আছে গেরিনার দেওয়া শিল। Hey guys, this is Ordinary and welcome welcome back from Ordinary Gamer. তো কেমন আছো তোমরা সবাই? বরাবরের মতো আরেকটি নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগতম। তো আজকের ভিডিওটা হচ্ছে মূলত আমাদের নতুন গিল্ডে জয়েন হওয়া নিয়ে। তো তোমরা কম বেশি সকলেই হয়তো জানো আমি নতুন একটি গিল্ডে জয়েন হয়েছি, আর যে গিল্ডে আছে গেরিনার দেওয়া শিল,
কি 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 আরেকবার বলুন।
I mean V BAGE.
अच्छा।
তো আজকের ভিডিওতে মূলত আমি বলতে চলেছি আমি কিভাবে গিল্ডে জয়েন হলাম, প্লাস তোমরা কিভাবে এই গিল্ডে জয়েন হবে। তো ফালতু কথা বাদ দিয়ে লাইক কমেন্ট শেয়ার করে ভিডিও দেখা শুরু করো। তো মূল কাহিনীটা হলো আমি একজনের কাছ থেকে এই গিল্ডের ম্যানেজারের হোয়াটসঅ্যাপ নাম্বারটা নিই এবং তার সাথে কি কথা হলো চলো তোমাদের সাথে শেয়ার করি। এখানে আমি প্রাইভেসির কারণে তার নাম্বারটি শো করিনি। তো এখানে আমি তাকে ফার্স্টে সালাম দিই এবং সে বলে জি ভাইয়া। তো আমি তাকে বলি আমি গেম থেকে তার নাম্বারটা পেয়ে তাকে মেসেজ দিয়েছি এবং বলি যে আমি আপনাদের গিল্ডে জয়েন হতে চাই, এবং দেখতে পাচ্ছ তারপরে কিন্তু সে আমাকে বিশাল লম্বা একটি লিস্ট পাঠায়। তো আমি এক লাইনে বলে দিচ্ছি যে সেখানে কি কি লেখা। প্রথমত লেভেল হতে হবে সত্তর প্লাস সিএসএ ফিফটি স্টার প্লাস থাকতে হবে এবং বিয়ারে চার হাজার প্লাস র্যাঙ্ক স্কোর থাকতে হবে। এছাড়াও তিন দিনের মধ্যে নাম পরিবর্তন, গিল্ডে গ্লোরি দিতে হবে ইত্যাদি ইত্যাদি অনেক কথাই লেখা আছে। এবং আমি তাকে তারপর আমার লেভেলটা বলি এবং আমার সিএস এবং বিয়ারের র্যাঙ্ক স্কোরটাও বলি। তাছাড়াও বলি যে আমার নাম চেঞ্জ করতে একটু পাঁচ দিনের মতো সময় লাগবে। তারপর সে আমাকে গিল্ডের আইডি কোডটা দেয় এবং বলে রিকোয়েস্ট দিতে। এখন কথা হচ্ছে তোমরা যারা আমার অডিয়েন্স, তোমাদের জন্য আমি কি করেছি, তো চলো সেটাও স্ক্রিন রেকর্ডে দেখে আসি।
আমি একজন ছোটখাটো কন্টেন্ট ক্রিয়েটর বলা চলে, টিকটক প্লাস ইউটিউবে ভিডিও করি আর কি। আমাকে দেখে আর কি আমি যে আপনাদের গিল্ডে আছি V BAGE guild, তো অনেকেই কমেন্ট করে জয়েন হওয়ার জন্য। তো আপনি যদি বলেন লাইভ স্ট্রিম থেকে আর কি, যাদের মনে করেন লেভেল সত্তরের উপরে আবার র্যাঙ্ক স্কোরও ভালো আছে, one v two one v three easily করতে পারবে, আপনি যদি বলেন এরকম কিছু ভালো প্লেয়ারকে আমি গিল্ডে নেওয়ার জন্য আপনার সাথে যোগাযোগ করতে পারি?
এবং তারপর কিন্তু তার সাথে আমার আরো অনেক কথা হয় এবং সে কিন্তু বলে তার নাম্বারটা দেওয়ার জন্য। Now comes to the point, তো তোমরা কিভাবে গিল্ডে জয়েন হবে? তোমাদেরকে বেশি কিছু করতে হবে না, তোমরা ফার্স্ট অফ অল লাইক করো, দেন চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইবটা করে দাও। স্ক্রিনের উপরে আমার হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেওয়া আছে, আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে দুটো ছবি পাঠিয়ে আমার সাথে তোমরা কন্ট্যাক্ট করতে পারবে। সো যারা যারা V BAGE গিল্ডে জয়েন হতে ইচ্ছুক ফটাফট লাইক এবং সাবস্ক্রাইবটা করে দাও। আজকের মতো বিদায় নিতেছি এখানেই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, বাই বাই।